বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত এক্সাইটমেন্ট এবং উত্তেজনাকর একটি ভিডিও। আসলে প্রতিটি উনিশে নভেম্বরের জন্য একটা করে চোদ্দই মার্চ থাকে। কলার উঁচু করে এই বার্তাই দিয়ে দিলেন বিরাট কোহলি, দেখিয়ে দিলেন শ্রেয়াস, রাহুল, হার্দিকরা। সেদিন দেশের একশো চল্লিশ কোটি মানুষের চোখে জল এনে দিয়েছিল সেই মুহূর্ত। আর এই দিন রুথলেস বোলিং ও অনবদ্য ব্যাটিং নিয়ে সেই কষ্টের চরম প্রতিশোধ নিল ভারত। তবে এবার চোখের জল নয়, ফাইনালে পৌঁছে হাসি মুখে মাঠ কাঁপিয়ে দিল টিম ইন্ডিয়া। চুরাশি রানে দুর্ধর্ষ ইনিংস খেলে player of the match king Kohli. তিনি আবারও বুঝিয়ে দিলেন কেন তাকে চেজ মাস্টার বলা হয়। চেজ মাস্টার ট্রফির ফাইনালে পৌঁছে গেল রোহিত শর্মার দল ভারত। দুই প্রতিবেশী দেশের সমস্ত আশা ভাসিয়ে দিয়ে ট্র্যাভিস হেড সহ গোটা অস্ট্রেলিয়া দলকে ব্যাকফুটে ঠেলে দিয়ে গর্বের সঙ্গে ফাইনালে জায়গা করে নিল আমাদের ম্যান ইন ব্লু। ছোট ম্যাচ হোক বা সেমিফাইনাল, এই দুই দলের মধ্যে পার্থক্য গড়ে দিল সেই চিরচেনা সংহারক। যে কদিন আগেই কার্তিক দায়িত্ব নিয়ে পাকিস্তানকেও বিদায় করে দিয়েছিল, সেই শাসক, সেই সংহারক এক এবং অদ্বিতীয়। প্রথম থেকেই ভারতীয় ব্যাটিং লাইন আপ আত্মবিশ্বাসী ভঙ্গিতে মাঠে নেমেছিল। রোহিত শর্মার বিধ্বংসী রূপ, কোহলির দুর্দান্ত ব্যাটিং আর শ্রেয়স আয়ারের ধৈর্যশীল ইনিংস দলকে জয়ের পথে এগিয়ে দেয়। ব্যাট হাতে রাহুল যখন মাঠে নামেন তখন পুরো স্টেডিয়াম তাকিয়েছিল তার দিকে। হার্দিক যখন প্যাভিলিয়নে ফিরে গেলেন তখন জয়ের জন্য আর মাত্র চার রান দরকার ছিল। ততক্ষণে স্টেডিয়ামে উৎসব শুরু হয়ে গেছে, বাজি ফুটছে, গলা ফাটিয়ে গর্জন দিচ্ছেন দর্শকেরা। দায়িত্ব কাঁধে নিয়ে রাহুল স্ট্রাইক নিয়ে ছক্কা হাঁকালেন আর তৈরি করে ফেললেন ইতিহাস। ইতিহাস যা চোখের সামনে দেখলো গোটা বিশ্ব। বিরাট কোহলি আনন্দে ঝাঁপিয়ে জড়িয়ে ধরলেন রাহুলকে। চোদ্দ বছর পর নকআউট স্টেজে অস্ট্রেলিয়াকে হারানোর আনন্দে মাতোয়ারা গোটা দেশবাসী, গোটা ভারতবাসী। আকাশ আলো করে বাজি ফুটছে। প্রতিপক্ষ যেই হোক, সেদিন আমরা তাদের উড়িয়ে দেবই। বারো বছর পর আবারও চ্যাম্পিয়ন্স ট্রফিটা ভারতে এনে দেওয়ার স্বপ্ন পূরণ করার পালা। দেশ জুড়ে শুরু হয়ে গেছে উৎসব, রাস্তায় নেমে উল্লাস করছে সমর্থকরা, সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছে চ্যাম্পিয়ন ইন্ডিয়া ব্লু স্টর্ম।
বিশ্বকাপে এতগুলো বছর পর এমন জয় এনে দেওয়া সহজ কাজ ছিল না। তবে ভারতীয় দল প্রমাণ করে দিয়েছে কেন তারা ক্রিকেটের আসল সম্রাট। আসলে সময় ঠিকই উত্তর দেয়, তাই নয় কি? গত তিনটি আইসিসি ইভেন্টে এবং টানা তিনবার আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে ভারত পৌঁছেছে। এবার শুধু একটাই লক্ষ্য, চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা। শেষমেশ ভারত ফাইনালে চ্যাম্পিয়ন্স ট্রফি অর্জন করে দিল। এই জয় শুধু একটা ম্যাচের জয় নয়, এটা চোদ্দ বছরের প্রতীক্ষার অবসান। এটা কোটি কোটি ভারতীয়র আবেগের জয়। জয় ইন্ডিয়া, জয় ভারতীয় ক্রিকেটের জয়। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই উত্তেজনাময় ভিডিওটি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।